আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু আবারও লেটেস্ট কিছু থ্রি পিস দেখাবো, সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutiques, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Hoarding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, একদম লাস্ট মাথা চলে লাস্টে কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছে, ব্ল্যাক কালারের উপরে দেখেন ভিউয়ার্স, একদম আপডেট একটা ডিজাইন, নতুন নতুন কালেকশন, একটা নিউ ডিজাইন। আর PS boutiques আপনারা প্রতিনিয়ত জানেন, আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন কালেকশন আমাদের আসে প্রত্যেকটা ডিজাইন। এটার বৈশিষ্ট্যটা দেখে ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে এবং সুন্দর সুন্দর ছোট ছোট করে নাকফুল দেওয়া কাজ করা আছে। এখানে গলাটা অনেক সুন্দর করে কুচি করা আছে, ইভেন এখানে একটা লেস লাগানো আছে সুন্দরের জন্য। আপনারা যারা ভালো না লাগবে লেসটা খুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পুরোটা ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরোটা এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক সুন্দর কাপড়, কটন ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না ফ্যাব্রিক্স কটনের মধ্যে নিচে কাজ করা আছে। এবং ড্রেসটা পিছনে কিন্তু সেম হবে, পিছনে স্ক্রিন প্রিন্ট করা আছে পিছনে। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, ফোর পর্যন্ত সাইজ আছে। হাতাটা অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, পুরোটা হাতার মধ্যে অনেক সুন্দর করে এভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে, হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটা কালার হবে শুধুমাত্র একটাই, দোপাট্টাটা হবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা আছে খুব সুন্দরভাবে, সাথে টাসেল করা আছে। এবং সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, খুব চমৎকার করে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে প্যান্ট কাট প্লাজোটা। এই সুন্দর ড্রেসটা ভিউয়ার্স কালার একটি কালার হবে, প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন দেখাবো চুন্ডির উপরে কিছু থ্রি পিস, কটন চুন্ডির মধ্যে একটা ড্রেস দেখেন, কটনের মধ্যে খুব সুন্দর মাইশা প্রিন্টের মধ্যে চুন্ডি করা আছে, এখানে সুন্দর করে প্রিন্টিং করা কাজ করা আছে, এখানে গলাটার মধ্যে অনেক সুন্দর করে কুচি করা আছে এবং এখানে এমব্রয়ডারি করা আছে, নিচের পোর্শন ভিউয়ার্স সম্পূর্ণটা এমব্রয়ডারি করা আছে। খুব ড্রেসটা চমৎকার একটা কাপড়, এগুলো কাপড়গুলো ভিউয়ার্স স্পট একটা কাপড় পরে খুব আরাম পাবেন, খুব সুন্দর। দোপাট্টাটা অনেক সুন্দর বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। এগুলো কটন চুন্ডির উপরে, নতুন মাইশা কটনের চুন্ডি ফেব্রিক্স এর মধ্যে চলে আসে ডিজাইনটা। হাই ওনাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে ওনাটার মধ্যে। সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, নিচে ডিজাইন করা আছে, প্রিন্টেড ছোঁয়াটা দেওয়া আছে। এটা ভিউয়ার্স তিনটা কালার আছে, তিনটা কালারে আপনাদের দেখাবো, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। ব্ল্যাক ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট হলো মিষ্টি কন্ট্রাস্ট, সাথে একটা চুনির ওড়নাগুলো দেখে খুলে, প্রত্যেকটা ওড়নাগুলো ভিউয়ার্স নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা ওড়না। দেন একটা কালার আছে মেরুন, সিঁদুর মেরুনটা খুব সুন্দর একটা কালার। তিনটা কালারের সুন্দর তিনটা কালার, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে চুনরি থ্রি পিস প্রিন্টেড ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন দেখাবো একটা হাফ সিল্কের একটা ড্রেস দেখেন পিএস, সম্পূর্ণ হাফ সিল্কের মধ্যে একটা গর্জিয়াস একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করা আছে। ইভেন হাতাটা বেশ চমৎকার করে হাতাটা কাজ করা আছে, পুরো হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হবে। সাথে পাবেন একটা প্লান্ট কাট প্লাজো খুব সুন্দর, আর একটা ওড়না পাবেন অনেক বড় একটা ওড়না, নামাজি একটা দোপাট্টা।
এগুলো হাফ সিল্কের সাথে আসলে জর্জেট ওনারা বেটার হয়, কিন্তু এগুলো কটন ওনা ফ্যাব্রিক্সটা গরমের জন্য কটন ওনা দেওয়া হয়েছে এটার সাথে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, এখন দেখাবো চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, সিম্পলের মধ্যে খুব মার্জিত একটা ড্রেস, এখানে সুন্দর করে কাজ করা আছে। ইভেন পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কুর্তি স্টাইলের থ্রি পিসটার মধ্যে কাজ করা, কাপড়গুলো অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে, চায়না কাপড়ের উপরে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দুপাট্টা হবে জর্জেটের প্লাস অনেক বড় ওড়না। পুরো দুপাট্টাটা দেখেন জুড়ে কাজ করা, পুরোটা ওড়না গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। চারটা কালার আছে, চারটা কালারে খুলে দেখাচ্ছি। ওই যে একটা কালার গ্রিন, বটল গ্রিন, তারপর আছে viewers black, black colour, দেন একটা কালার আছে অলিভ কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS বুটিক শপ থেকে। যারা পাইকারি নেবেন অবশ্যই ভিউয়ার্স পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। চার তিনটা ডিজাইন, এটা এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আপনি দুভাবে দেখিয়ে দিলাম। প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর PS boutiques পেজে চলে গেলে আমাদের ফুল ভিডিওগুলো পাবেন। এটা হলো P S boutiques, eastern Mallika shopping complex, new Elephant Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।